অবশেষে আমরা চলে আসছি সাদা পাথর। এখন বোট থেকে নামবো, বাইরে চলে যাবে। একটা সাউন্ড শোনাই আপনাদের। আসেন, সাবধানে আসেন, সাইড দিয়া। যে এই পথটা এই সাইড দিয়ে আসতে যেয়ে যে অবস্থা আমার, যে পা এক পা পিছল পানিতে পড়ে গেছে এক পা। লামা আসলে অবশ্যই এইসব প্লেসগুলো ভিজিট করবেন। যারা ট্রেকিং লাভার আছেন তাদের কাছে অসম্ভব ভালো লাগবে। আমি এখন যেই জায়গাটা হাঁটতেছি, বর্ষার টাইমে সম্পূর্ণ পানিতে ভরাট থাকে এখান দিয়ে। এখন এই পাড়ায় যাওয়ার জন্য আমাদের এরকম একটা প্লেস থেকে যাওয়া লাগবে, যার জন্য পুরা রেডি। খাওয়া যাবে পানি? এখন আমি আছি, এটা একটা মিরঝিরি পাড়া, এটা সাদা পাথরের অপোজিটে। অনেকেই জানেন যে এটা কোন পাড়া। এখানে অনেক টুরিস্ট আসে, অনেক ইউটিউবার আসে, অনেক ব্লগে এই পাড়া উল্লেখ করা হয়েছে। তো এখানে নতুন করে এটার বিষয়ে জানানোর আর কিছু নেই, বাট আমি ঘুরতে আসছিলাম এই কারণে এখানে একটু ভিজিট করে গেলাম। মিরঝিরি পাড়া আসার পরে এই যে ভাইয়াদের সাথেই পরিচয় হলো, এরা একটা গ্রুপ, এরা সবাই বুয়েটের স্টুডেন্ট, তাই না?
ইয়া, সবাই বইটার।
আপনারা এখন যাবেন কোন জায়গায়?
আমরা হচ্ছে ঝর্ণার দিকে যাব।
তা আমি ওর সাথে জয়েন হই।
জি অবশ্যই চলেন।
আচ্ছা চলেন একসাথে ঝর্ণা দেখি।
ঝর্ণা দেখার জন্য আমরা সবাই প্রায় 20 মিনিট হবে না? 20 মিনিট হবে, আধা ঘন্টা, আধা ঘন্টার মতন ট্রেকিং করছি, ভিতরে যাইতেছি, এখনো অনেক সময়। ঝর্ণার দিকে যাওয়ার সময় মাঝপথে, এটা মাঝপথে তো তাই না, মাঝপথে একটা ছোট্ট একটা ঝিরি আছে, ঝিরিটা হলো পাহাড়ের মাঝ দিয়া। এই যে দেখেন ছোট্ট একটা ঝিরি, ছোট্ট একটা ঝর্ণা, বাট অনেক সুন্দর, অনেক দেখতে পারেন। এই যে একটা গুহার মতো এখানে, এই যে ওয়াও, অসম্ভব ঠান্ডা, ওয়াও অনেক সুন্দর। এটা একেবারে জঙ্গলের ভিতরে, দুই সাইডে পাহাড়, একেবারে এইসব প্লেসগুলা আসলে হিডেন প্লেস। এই যে একটু একটু আগে একটা মাছ গেছে, দেখছেন কিনা জানি না, দেখা গেছে কিনা, এইখান থেকে একটা মাছ গেছে, ছোট্ট একটা মাছ। এই যে ঝর্ণাটা অসম্ভব সুন্দর। আরো ভিতরে চাইলে যাওয়া যায়, ওদিকে মনে হইতেছে আর একটা আছে এরকম, কিন্তু লোক দাঁড়ানো তাই যাইতে পারতেছি না। আজকে মেবি আমার সব দিক দিয়েই লাক ভালো, কারণ সুকিয়া পাহাড়ের যে ভিউটা আমরা সকালবেলা পাইছি, এটা বিগত 2 মাস যাবত কেউ পায় নাই, মানে পাইছে খুব কম, বছর যাবত।
2 মাস না, বছর যাব। হ্যাঁ,
আর আমি আজকে সকালবেলা ভিউ দেখতে গিয়ে আমিও এক্সপেক্ট করিনি এরকম একটা ভিউ পাবো। হ্যাঁ, আর এই যে ঝর্ণার ব্যাপারটা, এটা আমি জানিও না, ইয়েও করি নাই, এক্সপ্লোরও করি, মানে এটা শুনেই নাই কখনো যে সাদা পাথর আগে এরকম একটা ঝর্ণা আছে।
বা আমাদের প্রোগ্রামও ছিল না এখানে আসার।
এটা হ্যাঁ, এখানে আমাদের কোনো প্রোগ্রাম ছিল না। ওই এই যে যে ভাইয়েরা, এনাদের সাথে আর কি কথা হওয়ার পর এনারা আসবে এখানে, এনারা জানতো যে এখানে, মানে এনাদের যে গাইড উনি আর কি বলছে যে এখানে একটা ঝর্ণা আছে, ওই গাইড আমাদের নিয়ে আসছে। দেন ঝর্ণার কথা শুনে আমি তাদের সাথে অ্যাড হয়েছি। সবার আশীর্বাদ দিয়ে দিই, সবাই অধিক বউয়ের হাজবেন্ড হন, সবাই আশীর্বাদ দিই।
ইনশাআল্লাহ।
এই ভাইয়ের কপালে যেন অধিকের থেকে অধিক বউ জোটে। বুঝতেছেন পানির সাউন্ড, এটাই ঝর্ণার সাউন্ড, আমরা খুব কাছাকাছি। ভাইয়া ঝর্ণা কিরকম, কেমন লাগলো?
ভালো আছে মোটামুটি।
আর ট্রেকিং এর রাস্তাটা কিরকম লাগলো?
ট্রেকিংটা বেশি বেশি কষ্ট,
হ্যাঁ,
পানিটা অনেক ঠান্ডা যায়, গোসল করে ফেলেন।
গোসল করে আসছেন আপনারা? ঝর্ণায় গোসল করা শেষ আমাদের, এখন আমরা ব্যাক করতেছি। অবশেষে আমাদের ট্রেকিং করা শেষ, এখন আমরা যে যার গন্তব্যে চলে যাব। আর সবাই পিছনে চলে পড়ে রয়েছে, আমি একটু তাড়াতাড়ি চলে আসছি। তো এখন ওয়েট করতেছি সবার জন্য, তাড়াতাড়ি এসে কোনো লাভ হইলো না। এই যে মাতামুহুরি নদী, আমরা এখন এই পথটা ধরে চলে যেতেছি। এই যে আমাদের সমস্ত মেম্বাররা উঠতেছে আস্তে আস্তে। এটা একটা খাড়া পাহাড়। আমি উঠছিলাম এই জায়গায় রাস্তা, কিন্তু এখানে একটা রিসোর্ট হইতেছে, এটাও ঢালে উঠতে হবে আমাদের। এই যে এই উপরে উঠেছি, এই তো উপরে। যদি বলি অ্যাডভেঞ্চার কেমন, গুড, বাট সকালে নাস্তা না খাওয়া, সময় পাইনি নাস্তা খাইতে, যে কারণে কষ্টটা একটু বেশি হয়ে গেছে। বাট এছাড়া সব কিছু অল is good. এখান থেকে আমরা সবাই আলাদা হয়ে যাব, বাইরে চলে যেতেছে তারা, টপে একেবারে পাহাড়ের টপে সুখিয়া ভ্যালিতে আছে। এই যে চলে যেতেছে। ভাই বিদায়, ইনশাল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ ভাই। আপনাদের অনেক কষ্ট দিচ্ছি ভাই।
নক দিব আপনাকে।
আচ্ছা নক দেন ভাই।
করে দেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সবাই বিদায় দেওয়া শেষ, বিদায় পরে এখন আমিও খুব ক্লান্ত, আমিও আপনাদের সবার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে।